বন্ধুরা আবার চলে এসেছি, আশা করছি তোমরা ভালোই আছো। তা আজকের এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এটা তো শর্ট ব্লগ থাকবে, কিন্তু এটা হচ্ছে আজকের একটা অনেকদিন বাদে বড় মেন ব্লগ বানাবো, পাটে পাটে সব দিয়ে। তা কি হচ্ছে ফার্স্ট স্টার্টিং দেখে নাও ব্লগটা কিসের ওপর হতে চলেছে। দেখো বন্ধুরা, এই যে আমার বাড়ির লোক মোটামুটি গুছিয়ে ফেলেছে, এই একটা এই একটা ওদিকে হচ্ছে মোটামুটি গুছানো হয়ে গেছে। তা বুঝতেই পারছো কালকের একটা ট্যুর হবে, সে ট্যুর কোথায় হবে আগে কালকের ঠাকুরের নাম নিয়ে বেরোই, বেরিয়ে তারপরে হচ্ছে তোমাদের সাথে রাস্তায় কথা হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব বৃত্তান্ত, কতটুকুনি যেতে পারছি, কতটুকুনি মানে যাওয়াটা সার্থক হচ্ছে। এটা যদিও বলি এটা হচ্ছে আমাদের তিনজনেরই হচ্ছে একটু স্বপ্নের জায়গা। এবার দেখা যাক, তো তোমাদের ভালোবাসা নিয়ে, ঠাকুরের আশীর্বাদ নিয়ে, মা বাবার আশীর্বাদ নিয়ে কাল ভোরবেলায় বেরোবো। যেতে যেতে কোথায় যাচ্ছি, কোথায় থাকছি, কী কী দেখছি, কোথায় কী থাকছি সব জানাবো, দেখতে থেকো বন্ধুরা।
বন্ধুরা তাহলে বেরোচ্ছি। দেখো এই যে হচ্ছে এখন হচ্ছে আমার লোকাল গাড়িকে নিয়ে বেরোচ্ছি, লোকাল গাড়িকে নিয়ে গ্যারেজে ঢুকাবো আর এক্সপ্রেসকে নিয়ে বেরোবো। বন্ধুরা এবার শুরু করছি, দেখতে থাকো।
মর্নিং বন্ধুরা, হাই, আশা করি তোমরা ভালো আছো। এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি, আজকে সকালে জার্নিটা স্টার্ট করে দিয়েছি। এই যে আমাদের পথের সাথী, আমাদের আরেকজন আত্মীয়, মানে আমার নিজেদের বাড়ির লোক, আত্মীয় বলা ভুল, আমাদের বাড়ির মেম্বারকে নিয়ে, পথের সাথীকে নিয়ে শুরু করে দিয়েছি। এখন আমরা আছি মোটামুটি কৃষ্ণনগরের কাছে। জার্নিটা স্টার্ট করলাম এই সাড়ে ছটা নাগাদ। দেখা যাক এবার যেতে যেতে তোমাদের পথ কিরাম পড়ছে না পড়ছে সব ডিরেকশন দেবো, দেখতে থেকো বন্ধুরা ভিডিওটা।
এই টোলটা তারাপীঠ যাওয়ার সময় পড়েছিল মনে আছে। কেন?
ভয় লাগে না তবুও।
হ্যাঁ।
এই একটা ডিস্ট্রিক্ট ফেলে আরেকটা ডিস্ট্রিক্টে প্রবেশ করলাম, সেটা হচ্ছে নদিয়ার পরের যে ডিস্ট্রিক্টটা মুর্শিদাবাদ। তা বাড়ির থেকে এখনো কন্টিনিউ করে যাচ্ছি, দেখি কতটা গিয়ে থামা যায়। বহরমপুর টুর তো ক্রস করে ইচ্ছে আছে, একবার স্টপ করবো প্রথমে। তা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
কি মোটা ব্যানার।
বহরমপুর বাইপাসটা উঠছে, এইদিকে বহরমপুর টাউন দেখাচ্ছে।
হুম। হ্যাঁ,
এই রাস্তাটা অনেকের মুখেই শুনেছি, অনেক ভিডিওতে দেখেছি, নাকি চালু করে দিয়েছে এই রাস্তাটা। এই সেই আমাদের হচ্ছে বহরমপুর বাইপাস। ও সত্যি রাস্তাটা খুব ভালো করেছে, এই জন্য আগে রাস্তাটা খুব জাম হতো, টাউন দিয়ে যেতে হতো মানুষকে। রাস্তাটা শুধু দেখো বন্ধুরা, ও সেই রাস্তা। ও দেখতে থাকো বন্ধুরা,
হ্যাঁ।
ওই আসার দিন পারবো।
হ্যাঁ।
ওই আগের ওই মাঝখানের ওই ট্যাগটা ডবল ট্যাগ হয়েই না খুব মুশকিল হয়ে গিয়েছে।
হুম।
অনেকক্ষণ গাড়ি চালানোর পর একটুখানি একটা জায়গায় দাঁড়িয়েছি। তোমরা অনেকেই হয়তো জানো, আমাদের বিখ্যাত সেই পাপ্পুদা ধাবা, ওই ওই সাইডে যে এই পাপ্পুদা ধাবার সামনে একটু দাঁড়িয়েছি আর বাড়ির তৈরি চা খাচ্ছি। এখন এখানে টিফিন করবো না পাপ্পুদা ধাবা, কারণ এখন বেশি টাইম হয়নি। দেখি ইচ্ছা আছে আরেকটু গিয়ে মালদা টালদার ওই সাইডে গিয়ে টিফিনটা করার, আরেকটু যাই। এখন একটা চাই ব্রেক নিয়েছি। তা বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
তোকে তাকাতে হবে না। নে।
বন্ধুরা একবার একটু সামনে দেখাচ্ছি ভিডিওটা, একটু দেখে নাও। নেক্সট সেই যেটা আমার দ্বিতীয় প্রতীক্ষা ছিল, এই যে ফারাক্কা ব্যারেজ। আমরা মোটামুটি ফারাক্কা ব্যারেজে উঠে গেছি। ওহ, ফারাক্কা ব্যারেজটা দারুণ লাগছে, দারুণ লাগছে বন্ধুরা। ভিডিওটা দেখো, বুঝতে পারবা। ও দারুণ লাগছে বন্ধুরা। এই ব্যারেজটা এতদিন শুধু শুনেই গেছে, ভিডিওতে দেখে গেছে, আজকে নিজে গাড়ি চালাতে পেরে ব্যারেজটার উপর দারুণ লাগছে, দারুণ লাগছে।
সময় তুলেছিস তো? দিয়ে তো সব ট্রেন যায়। ও।
ওই তৈরি করেছিল মা, সব থেকে পুরনো মা এই ব্যারাজটা তো সব থেকে পুরনো।
ওভারটেক করা যায় তো। আবার চলে এসেছি এই ব্লগ, একই ব্লগটা নিয়ে। সেটা হচ্ছে এখন দেখে নাও কোথায় চলে এসেছি। আশা করছি একটু কষ্ট করে দেখে নিও। আমরা রায়গঞ্জে এসে দাঁড়িয়ে আছি, সোজা ডালখোলা। কি বলবো বন্ধুরা, রাস্তাটা এমন, প্রথমে টিফিন করবো ভাবলাম ফারাক্কায়, রাস্তা পেলাম না, বেরিয়ে এলাম বাইপাস হয়ে মালদায়, বাইপাস হয়ে বেরিয়ে এলাম। লাস্টে বন্ধুরা রাগের চোটে দূর ছাতা, এখন বাজে সাড়ে বারোটা, ভাবছি একবারে ভাতই খেয়ে নেবো। ওই জন্য একটা ভাতের হোটেলে এসেছি। খুব সুন্দর রান্না এরা করে বানিয়ে দিচ্ছে। বললো একটু দাদা বসতে হবে, যে তাহলে এখনো তো টাইম হয়নি। হ্যাঁ হ্যাঁ বানিয়ে দেন। তা মাছ ডিম সব মিলিয়ে অর্ডার করেছি, দেখা যাক। তা দেখতে থাকো। আর এই যে বন্ধু আমাদের আরেক সাথী সাড়ে তিন ঘন্টা দৌড়েছে, আমার খুব কষ্ট হলো এর ওপর, ওই জন্য আগে আরো দাঁড়ালাম। এ দাঁড়ানোর কথা বলছিল না, আমার নিজের কষ্টের জন্য, আরে কষ্টের কথা ভেবে দাঁড়ালাম। দেখতে থাকো বন্ধুরা। হাই বন্ধুরা, চলে এসেছি। এখন বাজে সন্ধ্যে সাতটা। তা এবার বলি, মোটামুটি তো তোমরা আশা করি বুঝতেই পেরেছো, শিলিগুড়িতে আজকে চলে এসেছি। প্রথম দিনটা শিলিগুড়ি স্টে করলাম আজকে। তা শিলিগুড়ি মানে আমি ফার্স্ট চ্যালেঞ্জিং ছিল শিলিগুড়ি অবধি আসা, ওটা সম্পূর্ণ খুব ভালোভাবে তোমাদের ভালোবাসার দরুন আসতে পেরেছি, কোনো সমস্যা হয়নি। সময়ের অনেক আগেই চলে এসেছি। তা এসে একটা মোটামুটি হোটেল নিয়ে নিয়েছি, এসে সঙ্গে সঙ্গে হোটেল পেয়েছি। গাড়িটাও সুন্দর জায়গায়, আমাদের আরেকজন যে সাথী তাকেও সুন্দর জায়গায় নিচেই পার্ক করা হয়ে গেছে। সন্ধ্যের এক্ষুন টিফিন নিয়ে এসেছি। আর দেখ ভিডিও কি ভিডিও করা আছে, তোমরা মোটামুটি একটু দেখে নাও।
লাস্ট ফাইনাল রাতের ডিনারের ভিডিওটা এনে এই ভিডিওটা আজকের মতো ভিডিওটা কমপ্লিট করব। এই অবধি ভিডিওগুলো তোমরা দেখে নাও। আর তোর কেমন লাগছে?
খুব ভালো,
কেমন গাড়ি চালালাম?
ভালো।
তাহলে বন্ধুরা দেখতে থাকো। তোর কেমন লাগছে?
ভালো।
কতটা?
অনেক। আমার তো স্বপ্ন।
তা তোর স্বপ্ন পূরণ হতে চলেছে।
হুম।
ব্যাস, গুড বাই বন্ধুরা। এখনই গুড বাই বলছি না, রাতে আবার ডিনারের সময় দেখা হবে। তাই সন্ধ্যেবেলায় একটু টিফিন নিতে বেরোলাম, হোটেলের ভিডিও টিডিও সব করে রেখেছি, পরে তোমাদের ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও কেরম কি হোটেলে থাকছি এ করছি, একটু দেখে নাও। এখন তো বুঝতেই পারছো হোটেলেই বসে আছি, তাও পুরো হোটেলের ভিউটা করা আছে, দেখে নিও।
আমি বলি এখানে কেন বলো তো ঠান্ডা কই?
বন্ধুরা তাহলে আজকে এখন বাজে নটা দশ, সব থেকে লেটেস্ট জিনিস যেটা আমাদের সন্ধ্যের টিফিন হয়, সেখানে রাতের ডিনার করে চলে এলাম। আর সারাদিন আজকের জার্নিও হয়েছে, তাহলে এখন খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারলে অনেকটা ঘুমানো যাবে। কাল থেকে পুরো ফ্রেশ মাইন্ডে আরও ভালো ভালো ভিডিও আনতে পারবো। তাই আজকের এই অবধি রেখে দিই। তা এই ভিডিওটা আজকের এই অবধি, কালকে যা যা আসবে দেখতেই পাবে। তোমাদের কাছে এই অবধি, আর আমার কাছে শেষ এই অবধি। এইটা দিয়ে আমার শেষ, আর তোমাদের শেষ হচ্ছে গুড বাই দিয়ে।